ফজরের নামাজটা পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমি হাওয়াকে তিনশো বছর ধরে দেখি না, জানি না সে কেমন আছে, কেমন আছে, সে কোন হালতে আছে গো আল্লাহ, আমি আপনার কাছে দোয়া করি, ওগো আল্লাহ আপনি তাকে দয়া করে আমার সঙ্গে মিলিয়ে দিন। আল্লাহর কাছে দোয়া করতেছে। এরকম করে করে যখন দোয়া করলেন তার দোয়াটা কবুল হচ্ছে না। তিনি অবশেষে বললেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আপনি দোয়াটা কবুল করে নিন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে বললেন, হে আদম, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহটা এখনো প্রকাশ করি নাই, তুমি তাকে চিনলে কিভাবে বলো? তখন আদম আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, আপনি যখন আমাকে জান্নাতের মধ্যে রেখে দিয়েছিলেন, আমি আপনাকে কি করেছিলাম? সিজদা করেছিলাম। সিজদা করে যখন কি করলাম, আরশের মধ্যে তাকিয়েছিলাম, তখন সেখানে আমি দেখতে পেলাম যে সেখানে আরশের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে আরশের মধ্যে লেখা আছে যে ওগো আল্লাহ, আমি সেইখান থেকেই ভেবে নিয়েছি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসেন। আপনি যদি তাকে বেশি মহব্বত না করতেন, আপনি যদি তাকে বেশি ভালো না বাসতেন, তাহলে আপনার নামের সঙ্গে তার নাম কখনোই একত্রিত করতেন না। একত্রিত করতেন? বলেন যে দেখেন, পৃথিবীর জমিনের মধ্যে এখনই আমরা অনেকে দেখতে পাই যে কোনো ছেলে যদি কোনো মেয়েকে কি করে, মহব্বত করে, ভালোবাসে, দেখবেন অনেক ছেলের হাতে দেখবেন বেলেট দিয়ে কাটা, যে তার প্রথম নামটা লিখেছে প্লাস দিয়ে, আর ওই মেয়েটার প্রথম অক্ষরটা দিয়েছে, দেয় কিনা? এরকম দেখেছেন আপনারা? আমি দেখেছি যে কিসের জন্য তাকে মহব্বত করে দেখেই তার নামটা রেখেছে। তদ্রূপ আল্লাহ পাক কি করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসেন বলেই আল্লাহ পাক তার নামের সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা যোগ করেছেন। যে আল্লাহ বললেন, হে আদম, তুমি যাও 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 যাও, আমার হাবিবের উসিলা করে যখন তুমি ক্ষমা চাচ্ছ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
হে আদম, তুমি শুনো, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এত ভালোবাসি রে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি পৃথিবীর জমিনের মধ্যে সৃষ্টি না করতাম তাহলে তুমি আদম কেন, আমি ফেরেশতা থেকে শুরু করে আসমান জমিন এর পৃথিবীর জমিনের মধ্যে যত মাখলুকাত আছে এগুলো আমি কিছুই সৃষ্টি করতাম না। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বললেন, লাউলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে আসমান জমিন এমনকি কোনো মাখলুকাতকে সৃষ্টি করতাম না। যাও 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 যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আর আমরা সেই গুনাহগার, আল্লাহর নবীর উম্মত, আমরা নবীর উম্মত, আমরা গুনাহগার, আমাদের নবীর উসিলা করে যদি আমরা ক্ষমা চাই, ক্ষমা পাবো কিনা বলেন? পাবো কিনা? অবশ্যই পাবো। আজকে আমরা জলসায় এসেছি যে নবীর উসিলা করে আমরা ক্ষমা চেয়ে ক্ষমা নিয়ে তারপর জলসা থেকে বাড়িতে যাব নাকি? হ্যাঁ, যে দেখেন আল্লাহ পাক তওবাকারীকে এত ভালোবাসেন, যে এত মহব্বত করেন, যখন কোন বান্দা কি করেন যে তওবা করে তখন তার জন্য আসমানের মধ্যে প্রদীপ জ্বালিয়ে দেয়। এই যে প্যান্ডেলের ভিতরে কি লাইট আছে কিনা? যে তওবাকারী ব্যক্তির জন্য আল্লাহ পাক কি করেন, আকাশের মধ্যে এরকম করে লাইট লাগিয়ে দেয়। তখন ফেরেশতাগুলো বলে, ওগো আল্লাহ, এটা কিসের লাইট, কিসের লাইট? আপনি বলেন বলেন বলেন। তখন আল্লাহ তাআলা বলে, ইস্তাহাল্লাল আবদু ইলা মাওলা। ও ফেরেশতা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, পৃথিবীর জমিনের মধ্যে আমার এক বান্দা বান্দি কি করেছিল জানো? যে পৃথিবীর জমিনের মধ্যে আমার কাছে তওবা করেছে, আমার কাছে সন্ধি করে নিয়েছে, এই জন্য তার জন্য আমি এই আসমানের লাইটের ব্যবস্থা করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক আরো বললেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত জুনুবিকা ইন্নানাস সামাই সুম্মা আস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলেন, হে আদম সন্তান, ওগো আদম সন্তান, তোমাদের গুনাহটা যদি জমিন থেকে চেয়েছে যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, তখনও যদি তুমি কি করো, আমার কাছে তওবা করো, তখনও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। ধরে বলেন সুবহানাল্লাহ। যে তোমাদেরকে আমি এমন করে ক্ষমা করে দেব যে তুমি পৃথিবীর জমিনের মধ্যে যেন কোনো গুনাই করো নাই। শুধু তাই নয়, তাই নয় যে ওই গুনাহগুলোকে আমি কি করব, নেকির দ্বারাই পরিবর্তন করে দেব। ধরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আমার কাছে তওবা করো, তওবা করার মতো তওবা করো। তোমরা যদি আমার কাছে তওবা করার মতো তওবা করো, তাহলে আমি তোমাদের তওবাটাকে কবুল করে নেই। ধরে বলেন সুবহানাল্লাহ। তো সবাই বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে আল্লাহ পাক কত মহান, কত দয়ালু, যে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর করে কেন বানালেন? যে আল্লাহ পাক আমাদেরকে যে সর্বোত্তম করে পাঠিয়েছেন, এটা কি বিশ্বাস হয় আপনাদের? হ্যাঁ, বিশ্বাস হয়?